ভুত এফএম। The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
ভুতুড়ে জাহাজের রহস্য গল্পটির নাম। পদ্মা নদীর তীরে এক ছোট্ট গ্রামে বসবাস করতেন রফিক নামে এক বৃদ্ধ মাঝি। জীবনের অধিকাংশ সময় তিনি নৌকা চালিয়ে এবং মাছ ধরে কাটিয়ে দিয়েছেন। অন্ধকার রাতে নদীতে নৌকা নিয়ে বের হওয়া তার কাছে নতুন কিছু ছিল না। এক পূর্ণিমার রাতে নদী ছিল অস্বাভাবিক রকমের শান্ত। আকাশে চাঁদের আলো নদীর পানিতে পড়ে এক সোনালি আভা তৈরি করছিল। রফিক নৌকা নিয়ে গভীর পানিতে জাল ফেলতে গেলেন। কিন্তু তার মন কেমন যেন অশান্ত লাগছিল। গ্রামের বুড়োরা এই জায়গার কিছু পুরনো গল্প বলতো, যেমন একটি প্রাচীন জাহাজের গল্প, যেটি বহু বছর আগে এই নদীতে ডুবে গিয়েছিল। সেই জাহাজের যাত্রীরা আর কখনো ফিরে আসেনি। তবে কেউ কেউ বলে, জাহাজটি আজও পূর্ণিমার রাতে দেখা যায়। হঠাৎ দূরে নদীর মাঝখানে একটি অদ্ভুত জাহাজ দেখতে পেলেন রফিক। জাহাজটি ছিল অনেক পুরনো, তামার মতো ধাতুতে মোড়া, কিছু জায়গায় ভাঙা। আশ্চর্যের বিষয় হল, জাহাজটি একেবারে নিঃশব্দে ভেসে আসছিল। রফিক একটু ভয় পেলেও তার কৌতূহল তাকে থামাতে পারল না। তিনি ধীরে ধীরে নৌকা নিয়ে জাহাজটির কাছে গেলেন। অদ্ভুত অভিজ্ঞতা! জাহাজটির কাছাকাছি পৌঁছে রফিক দেখতে পেল, এটি অনেক বড়, তবে একেবারে পরিত্যক্ত। কেমন যেন অদ্ভুত সুরে কিছু শোনা যাচ্ছিল, যেন কারো কান্নার আওয়াজ। সেই আওয়াজের তীব্রতা বাড়ছিল। রফিক সাহস করে জাহাজে ওঠার জন্য দড়ি ধরে টান দিলেন। জাহাজের ডেকে পা রাখতেই চারদিকে একটা ভারী শীতল বাতাস বয়ে গেল। সবকিছু যেন জমে গেল। তিনি দেখতে পেলেন, জাহাজের মাঝখানে একটি আলো জ্বলছে। আলোটির পাশে একজন সাদা পোশাক পরা মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখলেন। তার চুল লম্বা এবং চোখ দুটো ছিল অস্বাভাবিক লাল। মহিলাটি একেবারে নিশ্চল দাঁড়িয়ে ছিল। রফিক ভয় পেয়ে পেছনে ফিরতে চাইলেন, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেল। মহিলাটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এসে বলল, তুই এখানে কেন এসেছিস?
ফিরে যা, নইলে তোকে এখানেই থাকতে হবে। অতীতের গল্প মহিলার কথায় রফিক স্তব্ধ হয়ে গেল। ভয়ে তার গলা শুকিয়ে গেল। তিনি কোনোভাবে বললেন, আপনি কে? মহিলাটি তার দীর্ঘশ্বাস ফেলে বলল, বহু বছর আগে এই জাহাজে আমরা যাত্রা করেছিলাম। কিন্তু একটি ভয়াবহ দুর্ঘটনায় সবাই মারা গেল। আমি ছিলাম এই জাহাজের মালিকের মেয়ে। আমাদের আত্মারা আজও মুক্তি পায়নি। আমরা অপেক্ষায় আছি, কেউ যদি আমাদের মুক্তি দেয়। রফিক জিজ্ঞেস করল, আমি কি আপনাদের সাহায্য করতে পারি? মহিলাটি কিছুক্ষণ চুপ থেকে বলল, তুই পারবি। কিন্তু তার জন্য তোকে অনেক ত্যাগ করতে হবে। তুই কি প্রস্তুত? উদ্ভাসিত রহস্য রফিক আরও কিছু বলার আগেই চারপাশে কালো ধোঁয়া ছেয়ে গেল। জাহাজটি কাঁপতে শুরু করল, আর নদীর পানি ঘূর্ণি হয়ে উঠল। রফিক তার জ্ঞান হারাল। পরের দিন সকালে গ্রামের লোকজন তাকে নদীর কিনারায় অজ্ঞান অবস্থায় পেল। রফিক সেই জাহাজ আর মহিলার কথা বলল। তবে আশ্চর্যের বিষয় হল, কেউই সেই রাতে জাহাজ দেখেনি। গ্রামের বুড়োরা বলল, এই জায়গাটি অভিশপ্ত। যেই সেই জায়গায় যায়, তারই জীবনে পরিবর্তন ঘটে। রফিক এরপর আর কখনো রাতে নদীতে যায়নি। তবে মাঝেমধ্যে পূর্ণিমার রাতে নদীর দূর থেকে কেউ কান্নার আওয়াজ শুনতে পায়। রফিকের জীবনে সেই রাতের অভিজ্ঞতা পুরোপুরি বদলে দিয়েছিল। তিনি আর কখনোই রাতে নদীতে মাছ ধরতে যাননি। তবে তার মন শান্ত ছিল না। ভোরবেলা জ্ঞান ফিরে পেয়ে যখন তিনি গ্রামে ফিরলেন, গ্রামের বুড়োরা বলল, যে কেউ সেই ভুতুড়ে জাহাজের কাছাকাছি গেছে, সে আর আগের মতো থাকে না। রফিক ভাবলেন, মহিলাটি বলেছিলেন, তুই পারবি, কিন্তু তার জন্য তোকে অনেক ত্যাগ করতে হবে। তার কথার অর্থ কী হতে পারে? তিনি দিনের পর দিন এই প্রশ্নের উত্তর খুঁজে বেড়ালেন। প্রত্যাবর্তন কয়েক মাস পর, আরেক পূর্ণিমার রাতে, রফিক সাহস করে আবার নদীতে বের হলেন। এবার তিনি প্রস্তুত ছিলেন। তার সঙ্গে ছিল মাটির প্রদীপ, কিছু পবিত্র পানি আর তার দাদি থেকে শোনা পুরনো কিছু মন্ত্র। তিনি জাহাজের সেই জায়গায় পৌঁছালেন, যেখানে তার জীবনের ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল।
ঠিক সেই সময়ে নদীর মাঝখান থেকে আবার সেই পুরনো জাহাজটি ভেসে উঠল। এবার জাহাজটি আগের থেকে আরো ভয়ঙ্কর দেখাচ্ছিল। রফিক নৌকা থেকে চিৎকার করে বললেন, তোমাদের অভিশাপ থেকে মুক্ত করতে চাই। আমাকে বলো কি করতে হবে। জাহাজের ডেকে সেই মহিলাটি আবার আবির্ভূত হলেন। তার চুল বাতাসে উড়ছিল, আর চোখের লাল আলো চারপাশকে আরো ভয়ানক করে তুলেছিল। তিনি বললেন, তুই যদি আমাদের মুক্তি দিতে চাস, তবে তোর নিজের জীবন ত্যাগ করতে হবে। তুই কি রাজি? রফিক কিছুক্ষণ চুপ করে রইলেন। তার নিজের জীবনের চেয়ে নদীর এই আত্মাগুলোর মুক্তি তার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হল। তিনি বললেন, আমি রাজি। মুক্তির মুহূর্ত। মহিলাটি ধীরে ধীরে তার হাত বাড়ালেন। রফিক অনুভব করলেন তার শরীর থেকে শক্তি বেরিয়ে যাচ্ছে। জাহাজটি কাঁপতে শুরু করল। নদীর পানি ঘূর্ণি হয়ে উঠল, আর একটি উজ্জ্বল আলো চারদিকে ছড়িয়ে পড়ল। ধীরে ধীরে জাহাজটি ডুবে যেতে লাগল। সেই মহিলাসহ সবকিছু মিলিয়ে গেল নদীর গভীরে। শেষ মুহূর্তে মহিলাটি বললেন, তোর আত্মত্যাগের জন্য আমরা চিরকাল কৃতজ্ঞ থাকব। আমাদের মুক্তি হয়েছে, এবার তুইও শান্তি পাবি। শেষ অধ্যায়। পরদিন সকালে গ্রামের লোকজন রফিকের নৌকা নদীর ধারে খুঁজে পেল। কিন্তু রফিকের কোনো চিহ্নই পেল না। নদীর সেই অংশটি আবার শান্ত হয়ে গেল। গ্রামের বুড়োরা বলল, রফিক সেই ভুতুড়ে জাহাজের অভিশাপ ভেঙে দিয়েছে। এখন আর কোনো আত্মা এখানে কষ্ট পাবে না। পদ্মা নদী আর সেই জাহাজের গল্প লোকমুখে ছড়িয়ে পড়ল। কিন্তু রফিক এক মহান ত্যাগের জন্য চিরস্মরণীয় হয়ে রইলেন। গল্পটি কেমন লাগলো জানাবেন। কোনো অংশ বদলাতে চাইলে বলতে। রফিকের জীবনে সেই রাতের অভিজ্ঞতা পুরোপুরি বদলে দিয়েছিল। তিনি আর কখনোই রাতে নদীতে মাছ ধরতে যাননি। তবে তার মন শান্ত ছিল না। ভোরবেলা জ্ঞান ফিরে পেয়ে যখন তিনি গ্রামে ফিরলেন, গ্রামের বুড়োরা বলল, যে কেউ সেই ভুতুড়ে জাহাজের কাছাকাছি গেছে, সে আর আগের মতো থাকে না। রফিক ভাবলেন, মহিলাটি বলেছিলেন, তুই পারবি, কিন্তু তার জন্য তোকে অনেক ত্যাগ করতে হবে। তার কথার অর্থ কী হতে পারে? তিনি দিনের পর দিন এই প্রশ্নের উত্তর খুঁজে বেড়ালেন। প্রত্যাবর্তন কয়েক মাস পর, আরেক পূর্ণিমার রাতে, রফিক সাহস করে আবার নদীতে বের হলেন।
এবার তিনি প্রস্তুত ছিলেন। তার সঙ্গে ছিল মাটির প্রদীপ, কিছু পবিত্র পানি আর তার দাদি থেকে শোনা পুরনো কিছু মন্ত্র। তিনি জাহাজের সেই জায়গায় পৌঁছালেন, যেখানে তার জীবনের ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাইলে ডেসক্রিপশন বক্সে আমাদের জিমেইল, ফেসবুক লিংক সবকিছুই দেওয়া আছে। আপনারা চাইলে ওইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।